মাজার জিয়ারতের জায়গা, সজদা না। আমি একজন সুন্নি মানুষ ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ। আপনারাও সুন্নি, বলে আমরা কি মাজার জিয়ারত চাই না সেজদা চাই? আর মসজিদে কি চাই? বলেন মসজিদে কি চাই? আমাদের সেজদার মালিককে। আমি বলবো মাজার যেখানে, সবাই বলবেন জিয়ারতও সেখানে। মাজার যেখানে, মাজার যেখানে, সবাই বলেন মারহাবা। আপনার কোনো আমার ভুল ভুল পাইছেন? আমি কি মাজারের সেজদা করতে বলছি? মাজারে আমি যাই, আমি অনেক মাজার, আমেরিকায় মাজারে গিয়েছি, দুবাইতে গিয়েছি, কাতারে গিয়েছি, ওমানে গিয়েছি, ফিলিস্তিন গিয়েছি, মদিনা শরীফ গিয়েছি, আমি মক্কা শরীফ গিয়েছি। আমি সব মাজারে চুমা দিই, সেজদা দেয় না। সেজদা দেওয়ার জায়গা মসজিদ, আর চুমা দেওয়ার জায়গা মাজার। মা বাবার কদমে চুমা দিবেন, মাজারে চুমা দিবেন, আর সেজদা দিবেন কাকে? বলেন সেজদার মালিককে। সেজদা দিতে হলে আটটা জায়গা এক জায়গায় হতে হয়। কোফাল, নাক, দুই হাতের তালু, দুই হাঁটুর বাটি, দুই পায়ের বড় অঙ্গুলি এট এ টাইমে কেবলামুখী হয়ে জবানে থাকতে হবে সুবহান রাব্বিয়াল আলা। বলেন এই সেজদার মালিককে। সেজদাও ছিল না, সুমাও ছিল না, আন্তর্জাতিক বড় মাওলানা। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত করুন। মাজার জিয়ারতের জায়গা সজদা না, আর মসজিদ সজদার জায়গা জিয়ারত না। এটা বুঝাই দিচ্ছি, কারণ কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আমি একজন সুন্নি মানুষ ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ। আপনারাও সুন্নি, বলে আমরা কি মাজার জিয়ারত চাই না সেজদা চাই? আর মসজিদে কি চাই? বলেন মসজিদে কি চাই? আমাদের সেজদার মালিককে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হুসাইন, ইয়া হাসান। এবার বলে ইয়া ওলি আল্লাহ। এবার চিৎকার দিয়ে বলি মারহাবা। আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করছি। এখানে দুটো বিষয়, একটা হচ্ছে শাহাদাতে শাহাদাতে কারবালা স্মরণে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল। শাহাদাতে কারবালা হচ্ছে ইসলাম জিন্দা হয়েছে কারবালায় যারা শহীদ হয়েছেন, মজলুমে কারবালা, নূরে চশমে রাসূলুল্লাহ হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সমস্ত যারা কারবালাতে শহীদ হয়েছেন তাদের কারণেই এই পর্যন্ত ইসলাম প্রতিষ্ঠিত হয়ে আছে।
এবং এই কারবালার ঘটনা হওয়ার আগে যিনি এসেছেন আল্লাহ থেকে, যিনি এসেছেন আল্লাহ পাক থেকে, তো যিনি আল্লাহ পাক থেকে এসেছেন নিশ্চয় আকলের দ্বারা প্রমাণ হবে যিনি আল্লাহ থেকে এসেছেন অবশ্যই তিনি আল্লাহকে দেখেছেন। যদি আল্লাহ থেকে এসেছেন নিশ্চয় আল্লাহকে দেখেছেন। কেউ যদি বলেন দেখছে কিনা, এগুলো হচ্ছে আন্তর্জাতিক বেকুফ। আমার, তোমার, ওনার সবার নবী যদি আল্লাহকে দেখে, এটা উম্মতের জন্য কি কলঙ্ক না অলঙ্কার? এখানে অনেক সাংবাদিক ভাইয়েরা বাবারা আছেন, আপনারা আছেন, এখানে অনেক মাস্টার থাকতে পারে, প্রধান শিক্ষক, টিচার, প্রভাষক, প্রিন্সিপাল, সুপার, মুহাদ্দিস, অনেক লোক থাকতে পারে, আলেম ওলামা আল্লামা যারা আলেম বানায় তারাও রয়েছেন। প্রত্যেককে আমি অনুরোধ করব মাহফিলের সূচনাতে আমরা কবরে যাব। বলেন কোথায় যাব? কবরে কে কে যাবেন না হাত তোলেন। এই দুইজন যাবে না, আশ্চর্য মানুষ। উনি কিন্তু আমার আবার বাবাও লাগে, আমরা কিন্তু আসল আত্মীয় স্বজন। বলেন, আবার প্রশ্ন করছি, আজকে রাত আমার জীবনের শেষ রাত হতে পারে। আমি ওয়াজে বসেছি, আল্লাহ পাক আমাকে ওয়াজে বসাইছেন। আমার নিয়ম আছে, আমার মাথায় ব্রেইনে আছে যে আমি আবার ওয়াজ করে চলে যাব। নো নো, ওয়াজ থেকে না আমার আগেও স্টেজও আমার মৃত্যু হতে পারে। বলেন, হায়াত দেওয়ার মালিককে, মৃত্যু দেওয়ার মালিককে, কবরে নিবেন কে, কবরের মধ্যে প্রশ্ন আমাদের সামনে পাঠাইবেন কে? কয়টা পরীক্ষা হয়নি, পরীক্ষা হবে, পরীক্ষা বাকি আছে। কবরে তিনটি পরীক্ষা হবে, তিনটা সওয়াল হবে, সেখানে জবাব দেওয়ার জন্য প্রস্তুত হন। আর সেই প্রস্তুতির একমাত্র ব্যবস্থা নবীর মোহাব্বত, আল্লাহর ইবাদত। ইবাদত কার? আর মোহাব্বত নবীর।
আপনারা নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ। মেরাজের রাত্রিতে আল্লাহ থেকে নবীজি আল্লাহকে দিয়েছেন পঞ্চাশ ওয়াক্ত নামাজ, কিন্তু বন্ধু বন্ধুর কারণে পঞ্চাশ থেকে নামাজ আসতো পাঁচ ওয়াক্ত। কিন্তু কোন সুন্নি মুসলমান ইমানদার ভাই বোনেরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কিন্তু সওয়াব পাবেন পঞ্চাশ ওয়াক্তের। বলেন, সওয়াব দেওয়ার মালিককে, গুনাহ মাফ করে দেওয়ার মালিককে? আল্লাহ আমাদের কাছে আছে কিনা? নবীও আছে কিনা? নবীকে আমাদের কাছে রাখছে কে? আর আল্লাহ এবং নবীকে আমাদের কাছে পৌঁছে দিয়েছেন কারা? আউলিয়া কেরাম। আপনারা জানেন চট্টগ্রাম টাউনে লালদিঘির একটু পূর্বে কোণে একটা বিশাল সুন্দর প্রসিদ্ধ মাজার শরীফ শাহ আমানত আনোয়ার আছে বাবা মহসিন আউলিয়া। এরকম দোহাজারি অনেক মাজার আছে কিনা? আমি প্রায় এই দোহাজারি, এই কক্সবাজার এবং চট্টগ্রাম রোডে প্রায় চল্লিশ পাঁচচল্লিশ বছর ধরে আমার আসা যাওয়া। আউলিয়া কেরাম আমাদের কাছে ইসলাম এনেছেন এবং আউলিয়া কেরামকে আমরা মানি। কে কে আউলিয়া কেরাম মানেন একটু হাত তুলেন। আউলিয়া কেরাম, আউলিয়া আল্লাহরা, তাদেরকে আমরা মানি কি মানি না? তারা মাজারে আছে কি না? এখনো পৃথিবীতে বেঁচে আছে কি না? কিয়ামত পর্যন্ত অলি আল্লাহ আসবে কি আসবে না? অলি আল্লাহরা বন্ধুকার? আরেকবার বড়, অলি আল্লাহরা বন্ধুকার? এটা ব্রেনে রাখবেন। কেউ অলির বিরোধী করবেন, নিজের পায়ে নিজে কুড়াল মারবেন। যারা অলিদের বিরোধী করে, আল্লাহ পাক বলে তাদের বিরুদ্ধে আমি জেহাদ করি। আল্লাহর সাথে যুদ্ধ করার কোনো হাত নাই। আউলিয়া কেরামকে মানবেন। আপনারা জানেন আমার একটা ছোট্ট পরিচয় আছে। আমি বাগদাদ শরীফ পীরানি পীর দস্তগীর মাহবুব সুবহানি কুতুব রব্বানি শেখ সৈয়দ মীর মোহাম্মদ আব্দুল কাদের জিলানি, যিনি আল্লাহ পাকের দয়ায় মরা মানুষ জিন্দা করতেন, আমি সেই দরবারে একজন খাদেম। সেই দরবার থেকে আমাকে খেলাফত দেওয়া হয়েছে। আপনাদের হাতে পায়ে ধরে, সকল সুন্নি মুসলমানদের হাতে পায়ে ধরে বলবো, যুবকদেরকে অনুরোধ করব, আমরা যেন কখনো অলি আল্লাহর বিরোধী না করি। আপনাকে আমার কথায় গোসা হয়েছেন? কে কে গোসা হয়েছেন একটু হাত তোলেন।
আল্লাহর হাবিব সরকার কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কত সুন্দর মাহফিল। বাবা লিফটটা কোথায়? ঈদে মিলাদ। আমি বলবো আমার আজিজ, যাকে আমি সন্তানের মতো মনে করি, মাওলানা আলাউদ্দিন জিহাদি, সে আমার সন্তানের মতো, তাকে আমি বলবো সোহাদে কারবালার স্মরণে যেন কিছু বয়ান রাখে। আমার প্রিয় নবী সরকার কায়নাত নূর মুজাসসাম ফখরে আদম ওয়া বনি।